ওয়াদা করবা আমার সঙ্গে, আমি ওয়াদা পাঠ করাচ্ছি, তোমরা ওয়াদা পাঠ করবা। সকলেই বলো হুজুর, জোরে সোরে বলেন হুজুর। আজকে আমরা এটা উঠাতে হবে। এই এই তোমরা ভিডিও টিডিও বন্ধ করো, এই যে মুরব্বী আব্বা যারা রাগ করবে, তোমরা বসে পড়ো। এখানে শুধুমাত্র মুরব্বী আছে, যুবকরা আছে, সবাই মিলে আছে, বিশৃঙ্খলা করা যাবে না। সবাই আমার সঙ্গে ওয়াদা করেন। হাত কোথায়? Raise your hand, বলেন হুজুর, আমরা সৈয়দপুরবাসী আপনাকে ওয়াদা করছি, যতক্ষণ পর্যন্ত দোয়া না হচ্ছে আমরা কেউ বাসায় ফিরে যাব না। বলেন ইনশাআল্লাহ। হাত নামান, ওয়াদা রাখবেন তো ইনশাআল্লাহ। এবার একটু চেক করি যে আমাদের অডিয়েন্স কেমন এসেছি আমরা। আপনাদের মাঝে যাদের বাসায় বউ আছে, ম্যারিড পিপল যারা, বউওয়ালা, একটু হাত তুলেন তো দেখি। বেশি একটা নাই বউওয়ালা। আচ্ছা, হাত নামান, হাত নামান। এবার দেখবেন খেলা কাকে বলে। তোমাদের যাদের বউ টো কেউ নাই, সিঙ্গেল পার্টিরা হাত তুলো সবাই। মাশাআল্লাহ, You're all single party, কারো বউ নাই, শিওর তো? আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়া আমিন। এখানে অনেক আব্বাজানরা এসেছেন, দোয়া করি আপনাদের সবার জন্য। ছেলেকে স্বয়ং দোয়া বিয়ে দিয়ে দেন, আরো বেশি দোয়া করবো আপনার জন্য। আল্লাহ প্রত্যেকটা বাবাকে সেই তৌফিক দান করুক, সকলে পড়া আমিন। তো আমরা তিনটা তাকবীর দিব। তিনটা তাকবীর দিয়ে আমাদের যে আলোচ্য বিষয়, মূল আলোচনার বিষয় আমরা আলোচনা শুরু করব। প্রথমে আমরা তাকবীর দিব বিবাহিতরা, যাদের বউ আছে তারা। দ্বিতীয়বার তাকবীর দিব অবিবাহিতরা, এবং সর্বশেষ আমরা সবাই মিলে তাকবীর দিব। রাজি আছে?